প্রিয় দর্শক, নিউ ইয়র্কের ব্রন্সের থ্রগনেক এলাকায় এই লাক্সারিয়াস বাড়িটি বিক্রি করা হবে, সিঙ্গেল ফ্যামিলির বাড়ি।
এটা হলো কিচেনটা, দেখেন কত বড় একটা কিচেন।
আর দেখেন এখানে পুল আছে, একটা গ্যারেজ আছে এখানে, এইখানে একটা শেয়ার ড্রাইভওয়ে আছে। তারপরে নেইবারহুডটা দেখেন কত সুন্দর একটা নেইবারহুড। আসসালামু আলাইকুম সবাইকে, this is M H Azad from Progress Realty, Bronx, New York, USA. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি বিগ বাজেটের সিঙ্গেল ফ্যামিলি বাড়ি বিক্রির জন্য নিয়ে আসলাম। যারা মনে করেন যে আপনি আপনার পরিবার নিয়ে একটা সুন্দর নেইবারহুডে একা থাকবেন এবং সেই বাড়িতে থাকবে একটা সুইমিং পুল, সুন্দর ব্যাকইয়ার্ড, তারপরে অনেকগুলা বাথরুম থাকবে, অনেকগুলা বেডরুম থাকবে, একটা জিমের একটা জায়গা থাকবে এবং সুন্দর দামি গাড়ি রাখার জন্য সুন্দর একটা গ্যারেজ অবশ্যই থাকতে হবে এবং নদীর খুব কাছাকাছি থাকতে হবে, তাদের জন্য এই বাড়িটি খুবই স্পেশাল। কারণ এই বাড়ির ঠিক কাছেই হচ্ছে একটা নদী, থ্রগনেক ব্রিজ, আমি পুরো ডিটেলস জানাচ্ছি। এবং সেই নদীতে আপনার ফিশিং করতে পারবেন, আপনার নিজের একটা বোট রাইড করতে পারবেন, সেখানে বোট দিয়ে আপনার নদীতে আপনি ইয়ে করতে পারবেন, রাইড করতে পারবেন। এছাড়াও অনেক অনেক সুবিধা আছে এই বাড়িটিতে। আর আপনারা যারা নতুন বায়ার আছেন তাদের জন্য এই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, কারণ আপনি যত বেশি আমার ভিডিও দেখবেন তত বেশি আপনি জানতে পারবেন, কিছু না কিছু হলো আপনার এই ভিডিওতে আপনি জানতে বা শিখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনদেরকে শেয়ার করে দিবেন, যারা আপনার একটি শেয়ারের মাধ্যমে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক হতে পারে। আর পুরো বাড়িটি আমরা সবাই মিলে দেখব। দেখার আগে বলে নিচ্ছি যে আমাদের অফিস থেকে আমরা প্রায় তিনটা সার্ভিস দিয়ে থাকি। একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হলো ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা বেশি ইম্পর্টেন্ট তার প্রায় সবটাই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন।
আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটি কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনার স্বপ্নের বাড়িটি কেনার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি আপনার প্রপার্টিটি, আপনার বিজনেসটি বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আপনার বাড়িটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে বিক্রি করে দেব। তো চলুন তাহলে প্রিয় দর্শক, পুরো বাড়িটি আমরা দেখি। আর পুরো বাড়িটি দেখার পূর্বে বলে নিচ্ছি যে এই বাড়িটির তে কি কি আছে সেটা নিয়ে একটু কথা বলছি 1 থেকে 2 মিনিট। যে এই বাড়িটির সর্বপ্রথম এই বাড়িটির লিস্টিং করেছে আমার শ্রদ্ধেয় বড় ভাই। আমরা একসাথেই অনেকদিন কাজ করি, মানে এই ব্রঙ্কসেই আমরা একসাথে কাজ করি। তো আমার শ্রদ্ধেয় বড় ভাই নাদির এ খান, উনি হচ্ছে এটার লিস্টিং এজেন্ট। আর এই বাড়িটিতে কি কি আছে সেটা আপনাদেরকে একটু জানাচ্ছি। এই বাড়িটিতে ফার্স্ট ফ্লোরে আছে বিগ লিভিং ডাইনিং, দুটা বড় bedroom plus big kitchen, fully renovated, সাথে একটা ফুল বাথরুম আছে। এটা হলো ফার্স্ট ফ্লোর। সেকেন্ড ফ্লোর, যেহেতু এটা একটা ডুপ্লেক্স বাড়ি, সেকেন্ড ফ্লোর আছে আপনার তিনটা বড় সাইজের বেডরুম আছে, প্লাস একটা ফুল বাথরুম আছে, ফুললি রেনোভেটেড, সাথে একটা ব্যালকনি আছে, সেখান থেকে আপনার থ্রগনেক ব্রিজটা দেখতে পাবেন এবং পুরো এলাকাটা আপনি সুন্দর মতো এনজয় করতে পারবেন। সুইমিং পুল আছে, সুন্দর ব্যাকয়ার্ড আছে, গ্যারেজ আছে, সব কিছুই আছে। আর বেসমেন্ট আছে, খুবই সুন্দর একটা বড় সাইজের একটা বেসমেন্ট আছে, যেখানে আপনি জিমও করতে পারবেন, প্লাস দুইটা বেডরুম অ্যাপার্টমেন্ট আপনি করতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন তাহলে পুরো বাড়িটি আমরা দেখি।
প্রিয় দর্শক, নিউ ইয়র্কের ব্রন্সের থ্রগনেক এলাকায় এই লাক্সারিয়াস বাড়িটি বিক্রি করা হবে, সিঙ্গেল ফ্যামিলির বাড়ি। আর এই বাড়িটির লিস্টিং হলো আমার বড় ভাই নাদির সাহা। দেখেন এই বাড়িটার ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা one of the best neighbourhood in the Bronx. Throgneck Bridge, 5 minute walking distance. আর নেইবারহুডটা দেখেন কত সুন্দর একটা নেইবারহুড, A+ একটা নেইবারহুড। এখানে খুবই কোয়াইট, it's like a এখানে থাকলে Bangladesh এর মতো, যেমন সবাই সবাইকে চেনে জানে, সবার সাথে মানে হাই হ্যালো হয়, মানে একজন আরেকজনকে চেনে আর কি। It's like a যেমন আমাদের দেশের সমাজ ব্যবস্থা যেরকম, এই নেইবারহুডটা হচ্ছে এরকম আর কি।
তো চলুন তাহলে প্রিয় দর্শক, বাড়ির ভিতরে আপনাদেরকে দেখাই। ও প্রিয় দর্শক, এই হলো ভিতরের ভিউটা। সবার প্রথমেই আপনার বড় একটা বেডরুম পাবেন, ফুললি রেনোভেটেড একটা বেডরুম। তার পাশে আরও একটা বড় বেডরুম আছে, দেখেন ফুললি রেনোভেটেড। আর ফার্স্ট ফ্লোরে দেখেন একটা ফুল বাথরুম আছে, সম্পূর্ণ রেনোভেটেড। তো এখন আপনাদেরকে লিভিং ডাইনিংটা দেখাচ্ছি। এই পাশটা হচ্ছে লিভিং, প্লাস বাম পাশের এই জায়গাটাও লিভিং রুম, মানে একটু এল সিস্টেম, বাট পুরোটাই লিভিং রুম। বড় সাইজের একটা লিভিং রুম আছে, প্লাস ডাইনিং একসাথে, লিভিং ডাইনিং প্লাস কিচেন একসাথে আর কি। কিচেনটা দেখেন কত বড় একটা কিচেন।
প্রিয় দর্শক, এখন আমরা বেসমেন্টটা একটু দেখব। দেখেন বেসমেন্টটার একটু সিঁড়ি দিয়ে নিচে নামবো। তারপর সবার শুরুতেই বাম পাশে একটা বড় কিচেন পাবেন, আর এই পাশটাতে একটা লিভিং ডাইনিং একসাথে আছে। দেখেন কিচেনটা কিন্তু অনেক সুন্দর, একটা বেসমেন্টের কিচেন দেখেন খুবই সুন্দর, ভালো লাগবে আপনাদের সবার। আর এটা হলো লিভিং ডাইনিং একসাথে আছে, এখানে একটা স্টোরেজ আছে। তারপরে একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। এখানে একটা জিম আছে ছোটোখাটো, প্লাস বেডরুম আর কি। বাড়িতে অনেকগুলো বেডরুম থাকাতে আসলে সবাই মানে সবগুলো বেডরুম দরকার হয় না। এইখানে দেখেন আরও একটা বেডরুম আছে, কিন্তু ওদের থাকার মানুষ। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে সেকেন্ড ফ্লোরটা একটু দেখাবো। দেখেন কত সুন্দর একটা বাথরুম আছে সবার ডান পাশে। এখানে প্রায় এই দুইটা ফুল বাথরুম আছে। তো সবার প্রথমে একটা কমন বাথরুম আছে, ফুল বাথরুম।
তারপরে এখানে একটা লন্ড্রি আছে, দেখেন খুবই সুন্দর করে সাজানো আছে লন্ড্রিটা। তারপরে এখানে একটা বেডরুম আছে, এটা মোটামুটি অনেক বড় একটা বেডরুম। অনেক জামা কাপড় থাকাতে একটু ছোট মনে হচ্ছে, বাট অনেক বড় একটা বেডরুম আছে এখানে। আর এইখানে দেখেন আর একটা মাস্টার বেডরুম দেখেন, কিং সাইজের একটা বেড রাখার পরও অনেক জায়গা আছে এই রুমটিতে। এখানে স্টোরেজ আছে, দেখেন একটা স্টোরেজও আছে, ক্লোজেট আছে বড় একটা। এখানে একটা ফুল বাথরুম আছে দেখেন। প্রায় তিনটা বাথরুম আপনাদেরকে দেখলাম এই বাড়িটিতে
আছে। তো এইখানে একটা এখান থেকে আপনার পুরো ভিউটা দেখতে পারবেন। আপনি দেখেন কত সুন্দর একটা নেবারহুড। প্রথমে এই বাড়িটা আপনাদেরকে দেখাই। দেখেন এখানে পুল আছে, একটা গ্যারেজ আছে এখানে, এইখানে একটা শেয়ার ড্রাইভওয়ে আছে। তারপরে নেবারহুডটা দেখেন কত সুন্দর একটা নেবারহুড। আপনার 5 মিনিট ওয়াক এখান থেকে। তারপরে দেখেন পুল আছে এখানে, গ্যারেজটা দেখেন, সিটিং প্লেস আছে এখানে।